জয় গৌরহরি, জয় গৌরহরি, জয় গৌরহরি। হরির কি লীলা আজ সেটা আপনারা জানবেন। এই যে লীলা কীর্তনিয়া প্রদীপ পাল মহারাজ, তিনি আজ এই বাংলাকে অনেক সুশিক্ষা, অনেক কীর্তন, অনেক ভালো মন্দ, অনেক কিছু দিয়েছেন। তিনি বাংলার গৌরব। আজ তিনি এই কীর্তন থেকে তিনি দূরে সরে যাচ্ছেন। একটি সংবাদ মাধ্যমে আমরা সেটা জানতে পেরেছি। তাই এই শান্তি বার্তা চ্যানেলে আমি আপনাদেরকে জানালাম যে আপনারা এই প্রদীপ পাল মহারাজকে খুব ভালোবেসেছিলেন এবং তার কীর্তন আসর জমজমাট ছিল। তিনি শ্রীকৃষ্ণ তত্ত্ব, গৌর তত্ত্ব, অনেক কিছু তত্ত্ব দিয়ে বাংলার মানুষকে অনেক শিক্ষা দিয়েছেন এবং অনেকটা মানুষকে এগিয়ে নিয়েছিলেন, যাতে বাংলার মানুষ ভক্তিপথে আসে এবং ভক্তি করে, তারা যেন মুক্তি পায়, তারা যেন গোলক ধামে বাস করে। তিনি আজ সেই কীর্তন জগৎ থেকে দূরে সরে যাচ্ছেন। তিনি আর এই কীর্তন জগতে প্রবেশ করবেন না, তিনি অবসর নিয়ে নিচ্ছেন। এই সংবাদটি জনগণের মধ্যে প্রচার করা খুবই কর্তব্য ছিল। তাই আমি শান্তি বার্তা চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানালাম। আপনাদের কেমন লাগলো ভিডিওটি সেটি কমেন্টসে লিখে জানাবেন এবং প্রদীপ পাল মহারাজ সম্পর্কে আপনাদের যদি আরও অনেক কিছু জানার থাকে তাহলে কমেন্টসে লিখে জানাবেন, কারণ যোগাযোগ বিচ্ছিন্ন থাকলে আপনারা অনেক কিছু জানতে পারবেন না। তাই আমি বলবো আপনারা অবশ্যই আমার দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রদীপ পাল মহারাজ সম্পর্কে যে মূল মূল তত্ত্বগুলি সেগুলি আমার মাধ্যমে জানতে পারবেন। তা আপনাকে একটা কাজ করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ প্রদীপ পাল মহারাজ সম্পর্কে আমি অনেক কিছু তথ্য আপনাদেরকে জানাবো, যার কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। যাই হোক, এই প্রদীপ পাল মহারাজ যে শিক্ষা দিয়েছিলেন সেই শিক্ষা থেকে আমি দু চারটি কথা আপনাদেরকে শোনাতে চাই। যেমন তিনি বলেছিলেন, শিবের স্ত্রী দুর্গা, তিনি এত বড় একটা প্রচার করলেন, কিন্তু তাকে কেউ বকশিস দিল না। কিন্তু আমি তাকে বকশিস দিতেছি, কারণ তিনি অবসরপ্রাপ্ত হয়েছেন। তাকে আমি নিশ্চয়ই একটি ফুলের মালা পরিয়ে তাকে আমি আনন্দে তাকে সম্বোধন করব, তাকে আমি বিদায় দেব, কারণ তার মতো কীর্তনিয়া বাংলার মধ্যে খুব কম আছে। তিনি ব্যাঙের গল্প শোনাচ্ছিলেন এবং ব্যাঙকে তিনি অনেক বড় মহারাজ হিসেবে তিনি জানেন এবং তিনি আরও অনেক কিছু জানেন যে শিবের মাথায় জল ঢাললে কী হবে, কৃষ্ণের মাথায় জল ঢাললে কী হবে, দুর্গা দেবীর পূজা করলে কী হবে। তার মতো কীর্তনিয়া বাংলার মধ্যে খুব কম আছে। তাই এই 420 কীর্তনিয়ার বিদায় নেওয়াটা উচিত। এই 420 কীর্তনিয়া যদি বাংলায় থাকে তাহলে বাংলা উজ্জ্বল হবে নাকি অধপতন হবে, সেটা আপনারাই বিচার করে নিতে পারেন। কিন্তু এই প্রদীপ পাল মহারাজ তিনি নাকি এমএ পাস, তিনি নাকি ইংরাজিতে এমএ পাস করেছেন। তিনি আজ পর্যন্ত ইংরাজিতে কোনো কীর্তন করলেন না। তিনি কিন্তু বললেন ইংরাজিতে তিনি এমএ পাস করেছেন। তিনি চাকরি ছেড়ে দিয়ে কীর্তন জগতে প্রবেশ করেছেন। তার বাবা নাকি বলেছে যে প্রদীপ পাল, তুমি যেটা করলে সেটা খুবই সুন্দর, এটাই তো আসল কর্ম। কিন্তু প্রদীপ পাল বাংলার বুকে যে জ্ঞান প্রচার করেছেন সেগুলি বেশিরভাগই ভুয়ো জ্ঞান। এই জ্ঞান মানুষকে পতনের দিকে ঠেলে দিয়েছে, এই জ্ঞান মানুষকে অন্ধকারে ঠেলে দিয়েছে, এই জ্ঞান মানুষের অজ্ঞান বেড়ে দিয়েছে। এই প্রদীপ পালের বিদায় চাই, আপনারা বিদায় দিন। আর এনাকে বিদায় বেলায় একটি সম্বোধন করুন যে তোমার মতো কীর্তনিয়ায় জগতে থাকলে কীর্তন জগৎ ডুবে যাবে, যার কারণে তোমার বিদায় নেওয়া অনিবার্য। এই প্রদীপ পালের কীর্তন যে শোনে সে আসলে একটা আহাম্মক, সে একটা বোকা। কারণ এই প্রদীপ পালই হচ্ছে বাংলার একটা 420 কীর্তনিয়া। 420-এর তো জানেনই চুরি করা অভ্যাস। তিনি কয়েকটি ব্যাঙের গল্প, কয়েকটি সাপের গল্প, কয়েকটি বগার গল্প, ঘুঘুর গল্প শুনিয়ে কীর্তন করেন। তিনি আসলে হচ্ছেন 420 ঘুঘু। এই ঘুঘুর থেকে দূরে থাকুন আর আমাদের শান্তি বার্তা চ্যানেলটিকে দেখুন, তাহলে সত্য জানতে পারবেন। সত্য জানতে দেখুন শান্তি বার্তা চ্যানেল আর জ্ঞানগঙ্গা পুস্তক পড়ুন, তাহলে আসল তত্ত্ব জানতে পারবেন। আসল তত্ত্ব জানলে তবেই তো ভক্তি করতে পারবেন। যাই হোক, ভিডিওটি লম্বা করছি না। আমি আপনাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। সৎসাহেব।